ভাঁজ করবেন, এই দেখেন ভাঁজ করবেন ভাঙবে না, ভাঙছে দেখেন, ভাঙে নাই।
ভাঙবে না? আচ্ছা, না ভাঙে নাই।
আর কক্সি যেটা রেখে ভাঁজ করবেন ভেঙে যাবে কিন্তু।
ও আচ্ছা, ভেঙে যাবে।
এটা আপনার 6 ফিট বাই 7 ফিট, প্রাইস পর অনলি 7000 টাকা। 5 ফিট বাই 7 ফিট দাম পর অনলি 6000 টাকা।
প্রাইস কত পড়বে টপার নিলে?
এটা টপারের দাম বেশি না, 6 ফিট বাই 7 ফিট দাম পড়ে 2500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট দাম পড়ে অনলি 2000 টাকা।
2000 টাকা।
2000।
সো আপনাদের বাসায় যদি বাচ্চারা থাকে সেক্ষেত্রে কিন্তু এটার উপর লাফালাফি করে অনেক মজা পাবে, কিছুই হবে না।
দেখেন এটা লাফালেও কিন্তু কিছু হবে না, সারাদিন লাফাবে না, 20 বছরের গ্যারান্টি পাবেন।
না ভাই,
অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেস। এই যে ফেলটার ফিনিশিংটা দেখেন কত সুন্দর ফিনিশিং।
অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর ফিনিশিং,
তারপরে এই জায়গা থেকে রিবনের ফিনিশিংটা, এই জায়গা থেকে সারাদিন চাপ দিবেন দেবে যাবে না।
মানে ডেবে যাবে না,
কটন ফেল থাকবে, আরএফএল একটা, আমরা সবসময় আরএফএল একটা ইউজ করি,
মানে উপরে যে ফেল নিচেও সেই ফেল।
সেম ফেল।
আচ্ছা,
অর্থোপেডিক ম্যাট্রেস 4 ইঞ্চি। জি ভাই, আমার প্রতিটা ম্যাট্রেসের সাথে কিন্তু 20 বছরের গ্যারান্টি থাকতেছে। আর ম্যাট্রেসের যে কোনো ধরনের সমস্যার রিপ্লেসেন্স একবারে সেম।
একবারে চেঞ্জ।
এই জায়গায় থাকবে ব্যাম্বো ফেব্রিক্স, তারপর থাকবে আপনার সুপার সফট ফোম, তারপর থাকবে জিও ফেল, তারপর থাকবে সেম একই ক্যাটাগরিতে নিচেও থাকবে এরকম জিও ফেল থাকবে, সুপার সফট ফোম থাকবে, ফেব্রিক্স থাকবে,
হুম হুম আচ্ছা, মানে লেয়ার 8টা হবে।
লেয়ার আটটা হবে। কিন্তু যত টান দেবেন ছিঁড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ছিঁড়ে যাবে, ওকে।
আর যেটা সুপার সফট অরিজিনাল যেটা ফোম, এই জায়গায় টান দেবেন বলবে, এটা চিরবে না কিন্তু।
ছিঁড়বে না।
ভাই আমাদের ম্যাট্রেসগুলো কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি। অনেকে চায় না যে টুইন ম্যাট্রেস আমি ব্যবহার করবো, এই জায়গা থেকে আপনার রিবনটা নিতে পারেন, আর এক সাইডে 1 ইঞ্চি ফেল নিতে পারেন, 4 ইঞ্চি হবে,
হুম হুম মানে এক পাশে থাকবে নরম, এক পাশে শক্ত, বুদ্ধিমানের ম্যাট্রেস।
এক পাশে শক্ত। এটা বুদ্ধিমানের ম্যাট্রেস, এটা কিন্তু ভাঁজ করলে ভাঙে না কিন্তু। এটাই দেখেন এই জায়গা থেকে মোড়াবেন, দেখেন এই
আচ্ছা, ভাঙবে না। তো দেখেন এটা কিন্তু রাবার ম্যাট্রেসটা, ছেড়ে দেন তো কিছুই হবে না।
কিন্তু রাবার ম্যাট্রেসটা। এইটা কালার আছে আপনার, চাইলে এইটা মেরুন কালার আছে, চাইলে এইটা আপনার হোয়াইট কালার আছে, এইটা চাইলে আপনার কালো কালার আছে।
হুম হুম আচ্ছা,
কালার শেষ না ভাই, প্রতিটা ম্যাট্রেসের সাথে 20 বছরের গ্যারান্টি পাবেন। 20 বছরের মধ্যে কোনো জায়গায় দেওয়া কোনো সমস্যার রিপ্লেসেস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ম্যাট্রেস দেখানোর জন্য চলে এসেছি সরাসরি ম্যাট্রেসের কারখানাতে। দর্শক দেখেন এখানে কিন্তু একটা 5 স্টার কোয়ালিটির ম্যাট্রেস রাখা আছে। আমি যদি এই পাশে একটু দেখাই, দেখেন এখানে কিন্তু অর্থোপেডিক ম্যাট্রেসটা রাখা আছে। সো যেগুলো মূলত সবসময় বেশি ইউজ হয় সেই ম্যাট্রেসগুলো কিন্তু আজকে আমরা দেখাবো। আর এখানে কিন্তু আপনারা মাত্র 6000 টাকা থেকে শুরু করে 10, 15, 20, 30 হাজার টাকার ম্যাট্রেসগুলোও পেয়ে যাবেন। আর আমি যদি একটু দেখাই, তাদের ম্যাট্রেসগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল হয়, ডিজিটাল মেশিন দিয়ে সেলাই দেয়। পাশাপাশি এই পাশে কিন্তু তাদের হিউজ পরিমাণ আরও যে কালেকশন সেগুলো আছে। তো একে একে আমরা সবই দেখাবো। আর আমাদের সঙ্গে আছে শাকিল ভাই। শাকিল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
শাকিল ভাই অনেক অনেক ম্যাট্রেস আছে, শুরু করবেন কোনটা দিয়ে?
ভাই আপনার আমি একটা শুরু করতেছি আপনার 5 স্টার মানে যেটা হোটেলের ম্যাট্রেসটা, যেটা এটা আপনার 8 লেয়ারে করে থাকি। প্রথম থাকে ব্যাম্বো ফেব্রিক্স, সব থেকে উন্নত মানের একটা।
ব্যাম্বো ফেব্রিক্স না?
তারপর থাকে আপনার এই যে ফোমটা, এটাকে বলে super soft foam. Super soft ফোমের quality আছে। এই জায়গার থেকে যদি এই ফোমটা দেখেন, এটা ফোম টান দিবেন চিরে যাবে কিন্তু, চিরে যাবে কিন্তু, যত টান দিবেন চিরে যাবে।
ও ছিঁড়ে গেছে না? আচ্ছা আচ্ছা, ছিঁড়ে যাবে, ওকে।
আর যেটা সুপার সফট অরিজিনাল যেটা ফোম, এই জায়গা টান দেবেন বলবে, এটা চিরবে না কিন্তু।
ছিঁড়বে না। ও আচ্ছা, দেখেন ছিঁড়তেছে না।
এটা যতবার এরকম মুচড়াবেন এরকমের এই ছিঁড়ে দেবেন, এই দেখেন ছেড়ে দেই জায়গাটা।
হুম, কিছুই হবে না।
আবার এই সব ফোম যদি আপনি ছেড়ে দেন এই জায়গা থেকে পারবেন এরকম দেখেন এই নৌকোই থাকবে কিন্তু, টেম্পার নাই কিন্তু।
ও আচ্ছা, এর কোনো টেম্পারই নাই।
তারপর এইটা হচ্ছে জিও ফেল যেটাকে বলা হয়, এটা বাই থাকে যাতে স্প্রিং ম্যাট্রেসের যেটা প্রোটেকশনটা যেটা থাকে সব থেকে উন্নত মানের যেটা আমরা ব্যবহার করে থাকি।
আচ্ছা, এটা একটা জিও ফেল, এটা কেন দেন ভাই? আচ্ছা, তার মানে একটা ভালো কোয়ালিটি জিও ফেল থাকবে।
জি জি অবশ্যই অবশ্যই।
ওকে, এরপর পকেট।
এটা পকেট স্প্রিংটা দেখেন এই কত সুন্দর এই জায়গায় নিখুঁত ফিনিশিং এই জায়গা থেকে দেখ আলাদা আলাদা করে জায়গা থেকে দেখ ফিনিশিংটা দেখেন।
আচ্ছা, মানে প্রতিটা পকেট আলাদা আলাদা করে দেওয়া আছে, আর উপরে কিন্তু ফিনিশিংটা ভালো।
আর এটা কতটা সফট বা কতটা কমফোর্টেবল যদি দেখতে পারেন তাহলে এই জায়গায় এই তোমরা এই জায়গায় কজন উঠো তো দেখো তো,
তো দর্শক ভাই কিন্তু একটু দেখাচ্ছে এটা আসলে কতটা সফট আর কতটা কমফোর্টেবল।
যেমন এই দেখেন এই
এই যে দেখেন, দেবে কিন্তু যাচ্ছে। সো আপনাদের বাসায় যদি বাচ্চারা থাকে সেক্ষেত্রে কিন্তু এটার উপর লাফালাফি করে অনেক মজা পাবে, কিছুই হবে না, না ভাই?
দেখেন এটা লাফালেও কিন্তু কিছু হবে না, সারাদিন লাফাবে না, 20 বছরের গ্যারান্টি পাবেন, 20 বছরের গ্যারান্টি পাবেন, ছুটে যাবে না।
20 বছরের গ্যারান্টি, মানে এটা ছুটে যাবে না তো?
পার দিকে একটু লক্ষ্য করেন ভাই, পা কতটা ডেবে যাচ্ছে। এটা কিন্তু একবারে আপনার 5 স্টার মানে অরিজিনাল 5 স্টার মানে হোটেলের ম্যাট্রেসটা, ওইটা কিন্তু আমরা ব্যবহার করে থাকি।
হুম হুম হুম। সো আপনারা যদি এরকম কোয়ালিটিফুল ম্যাট্রেস নিতে চান তাহলে কিন্তু এটা চুজ করতে পারেন।
জি অবশ্যই ভাই, এটা তো দেখালাম। এই জায়গায় থাকবে ব্যাম্বো ফেব্রিক্স, তারপর থাকবে আপনার সুপার সফট ফোম, তারপর থাকবে জিও ফেল, তারপর থাকবে এটা সেম একই ক্যাটাগরিতে নিচেও থাকবে এরকম জিও ফেল থাকবে, সুপার সফট ফোম থাকবে, ফেব্রিক্স থাকবে।
হুম। আচ্ছা, মানে লেয়ার 8টা হবে।
লেয়ার 8টা হবে।
ওকে,
8 লেয়ারে আমরা 6 ফিট বাই 7 ফিট দাম নিচ্ছি অনলি 30,000 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট দাম নিচ্ছি অনলি 29,000 টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
আর গ্যারান্টিটা বললেন কতদিন?
এটা আপনার 20 বছরের গ্যারান্টি থাকবে মেমোতে লিখিত,
আচ্ছা ভাই, যদি 20 বছরের মধ্যে কোনো সমস্যা হয় মানে একেবারে রিপ্লেস।
কোনো একবার রিপ্লেস চেঞ্জ করে দেবো। জি
সো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যাম্বু কাপড়ে যে এটা আছে, তাছাড়া আরও অনেক ডিজাইন কালার আছে, সেগুলো চাইলেও নিতে পারেন।
জি জি।
আর এখানে কিন্তু ডিজিটাল মেশিন দিয়ে সেলাই হয়, যেহেতু 20 বছরের গ্যারান্টি দিচ্ছে সেলাইটা কিন্তু আপনারা ওইভাবেই পেয়ে থাকবেন। সো এটা দেখালাম, এরপরে কোনটা দেখবো আমরা?
আমরা আরেকবার সরাসরি চলে যাই অর্থোপেডিক ম্যাট্রেসে।
অর্থোপেডিক, মানে ডাক্তার যেটা সাজেস্ট করে।
অর্থোপেডিক ব্যাক পেন সমস্যা থাকে, যেটা আপনার অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেস।
হুম হুম।
এই যে ফেলটা অরিজিনাল কিন্তু কটন ফেল, আপনার এই জায়গা থেকে দেখেন ভাই ফেল্টের ফিনিশিংটা দেখেন কত সুন্দর ফিনিশিং।
ফেল্টের কোয়ালিটি কেমন হবে? অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর ফিনিশিং,
তারপর এই জায়গা থেকে রিবনের ফিনিশিংটা, এই জায়গা থেকে সারাদিন চাপ দিবেন ডেবে যাবে না, লক্ষ্য করেন ডেবে যাবে না কিন্তু।
মানে ডেবে যাবে না। হুম হুম হুম। এটা ডেবে যাবে না। ওকে,
তারপর এই জায়গা থাকে ফেল, অরিজিনাল কটন ফেল থাকবে, আরএফএল একটা আমরা সবসময় আরএফএল একটা ইউজ করি,
মানে উপরে যে ফেল নিচেও সেই ফেল।
সেম ফেল।
আচ্ছা,
অর্থোপেডিক ম্যাট্রেস 4 ইঞ্চি, 6 ফিট বাই 7 ফিট দাম পড়ে 10,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট দাম পড়ে অনলি 9,000 টাকা।
4 ইঞ্চি। আচ্ছা,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। 20 বছরের প্রতিটা ম্যাট্রেসের সাথে গ্যারান্টি পাবেন। ভাই এটার উপর যদি পারা যায়, আমি নিজেও একটু পাড়া দিয়ে দেখাই আপনার কত। এই দেখেন এই জায়গা থেকে আপনার একটু পার দিকে লক্ষ্য করেন, আমার গায়ে কিন্তু 70 কেজি।
হুম হুম হুম। ও ডাববে না সহজে না? হুম হুম।
এই জায়গা থেকে দেখেন কতটুকু, হাফ ইঞ্চি কিন্তু আবার কোনো অপশন নেই।
70 কেজি কিন্তু ডাবতেছে না।
অনেকে চায় টুইন ম্যাট্রেস, অনেকে চায় না টুইন ম্যাট্রেস আমি ব্যবহার করবো। এই জায়গা থেকে আপনার রিবনটা নিতে পারেন, আর এক সাইডে 1 ইঞ্চি ফেল নিতে পারেন, 4 ইঞ্চি হবে,
হুম হুম। মানে এক পাশে থাকবে নরম, এক পাশে শক্ত, বুদ্ধিমানের ম্যাট্রেস।
এক পাশে শক্ত। এটা বুদ্ধিমানের ম্যাট্রেস।
আচ্ছা,
এটা 6 ফিট বাই 7 ফিট দাম পড়ে অনলি 10,500, 5 ফিট বাই 7 ফিট দাম পড়ে অনলি 9,500।
9500।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, আমি যাচ্ছি একটু কমের ভিতরে।
একটু কমের ভিতরে চাচ্ছেন তাইলে আপনার এইটি নিতে হবে।
হুম,
এটা আপনার 6 ফিট বাই 7 ফিট প্রাইস পড়ে অনলি 7,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট দাম পড়ে অনলি 6,000 টাকা। ভাঁজ করতে পারবেন, ভাঙবে না, এটা কিন্তু ভাঙবে না, এরকম ভাঁজ করতে পারবেন।
ভাঙবে না, না মানে ককশিট না তো?
এটা ককসিট নেই বা এটা ককসিট কোনটা অনেকে মনে করে এটা ককসিট, আর অনেকে এটা দেখতে মনে হয় ককসিট মনে হয়, কিন্তু না, এটা হচ্ছে পিফুমটা যেটা।
আচ্ছা, ওকে, এটা ভাঙবে না আর এটা ভাঙবে, তাই তো?
এটা আপনি ভাঁজ করবেন, এই দেখেন ভাঁজ করবেন ভাঙবে না, ভাঙছে দেখেন ভাঙে নাই।
ভাঙবে না। আচ্ছা, না ভাঙে নাই।
আর ককসিট যেটা রেখে ভাঁজ করবেন ভেঙে যাবে কিন্তু।
ও আচ্ছা, ভেঙে যাবে, তার মানে এটা পরীক্ষা করেই নেওয়া লাগবে।
এটা মাল হাতে পাওয়ার পর আপনার বাসায় চেক করে মাল রাখতে পারবেন। মাল হাতে পাওয়ার পর আপনি ভাঁজ করবেন, ভাঁজ করে দেখার পর যদি ভাঙে আপনার 1 টাকা দিয়ে ম্যাট্রেস আপনি ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, হুম হুম।
কথা কাজে যদি 1 সুতো 19-20 টাকা আর মাল রাখা লাগবে না।
আচ্ছা, যেহেতু 20 বছরের গ্যারান্টি থাকবে, এটাতেও তো থাকবে 20 বছর।
জি অবশ্যই, প্রত্যেকটা ম্যাট্রেস আমার 20 বছরের গ্যারান্টি থাকতেছে।
আচ্ছা, যেহেতু 20 বছরের গ্যারান্টি থাকবে, অবশ্যই কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন। এর মধ্যে কোনো সমস্যা হলে সেটা তো চেঞ্জ পাচ্ছেনই। আচ্ছা ভাই, আমি শুধুমাত্র রাবার ম্যাট্রেস নিতে চাই, সেটা পাওয়া যাবে কিভাবে সেটা একটু দেখেন তো।
জি জি অবশ্যই, জি অবশ্যই। শুধু যদি রাবার ম্যাট্রেস নিতে চান তাইলে আপনার নিতে হবে শুধু এই রিবনটা দিয়ে, রিবনটা দিয়ে।
রিবনটা না?
এটা কিন্তু ভাঁজ করলে ভাঙে না কিন্তু, এটাই দেখেন এই জায়গা থেকে মোড়াবেন, এই দেখেন এই
আচ্ছা, ভাঙবে না। তো দেখেন, এটা কিন্তু রাবার ম্যাট্রেসটা, ছেড়ে দেন তো।
কিন্তু রাবার ম্যাট্রেসটা
কিছুই হবে না। ভাই যদি রাবার ম্যাট্রেস নিতে চাই প্রাইস কেমন পড়বে?
কিছু হবে না। এটা 6 ফিট বাই 7 ফিট অনলি 10,000 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট অনলি 9,000 টাকা। ঠিক ঠিক থাকবে 4 ইঞ্চি।
আচ্ছা, এগুলোর সঙ্গে আমার তো কাপড়গুলো উপরে পছন্দ করে নিতে চাই, সেটা কিভাবে দিচ্ছেন?
জি জি, এই ফেব্রিক্স আপনার এই জায়গায় অনেক ফেব্রিক্স আছে, জায়গা দেখতে পারেন আমাদের ফেব্রিক্সের এই জায়গা ভিত্তি আপনার অনেক অনেক গোডাউন ভিত্তি কিন্তু অনেক ফেব্রিক্স আছে,
আলাদা গোডাউন আছে। তাছাড়া দর্শক আমি দেখাই, এদিকে কিন্তু আরো অনেক কাপড় আছে, এখান থেকেও বাছাই করে নিতে পারেন, অথবা তাদের গোডাউনে কিন্তু আরো অনেক অনেক কাপড় আছে, সেখান থেকেও আপনারা নিতে পারেন।
নিতে পারেন। একটা ম্যাট্রেস তৈরি করতে সর্বোচ্চ গেলে 30 থেকে 40 মিনিট সময় লাগে, বসে থেকে বানিয়ে দিতে পারবে।
মানে আপনারা এখানে এসে বসে থেকে বানিয়ে নিতে পারবে। তো দর্শক চাইলে কিন্তু আপনারা এখানে বসে থেকে বানিয়ে নিতে পারবেন। তাদের যেহেতু নিজস্ব কারখানা, তারা কিন্তু আপনাদের ইচ্ছে মতো কাস্টমাইজ করেও দিতে পারবে। কারো যদি লাগে যে খাট একটু বড় বা ছোট, সেভাবে তো দেওয়া যায়।
জি অবশ্যই অবশ্যই, আপনার যে কোনো সাইজের হোক আপনারা তৈরি করে দিতে পারবো অবশ্যই।
তো দর্শক আমরা একটু সেলাইটা দেখাই কিভাবে সেলাইটা হয়। তো আমরা কিন্তু সেলাই দেখালাম। তো যারা নিতে চান সরাসরি এখানে চলে আসতে পারেন, অথবা আপনারা কিন্তু চাইলে অনলাইনেও অর্ডার করতে পারেন। তো দর্শক আমরা কারখানা দেখিয়েছি, এটা কিন্তু তাদের শোরুম। দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ ম্যাট্রেস আছে, আর ম্যাট্রেসের তো কালার অনেকগুলো হয় আপনাদের,
জি জি অবশ্যই পাবে। কালার এই জায়গা থেকে যদি দেন, এইটা আপনার দেখালাম যেটা কারখানা, এটা ব্লু কালার, তারপর এইটা হচ্ছে মেরুন কালার।
Maroon colour.
অনেকে চায় আপনার টপার সহ, টপারও কিন্তু যদি চায় অনেকে অনেক টপারও দেওয়া যাবে।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে টপার নিলে?
এটা টপারের দাম বেশি না, 6 ফিট বাই 7 ফিট দাম পড়ে 2500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট দাম পড়ে অনলি 2000 টাকা।
2000 টাকা।
2000 টাকা টপার নিতে পারো চাইলে।
টপারও নিতে পারবে। এই যে দেখেন কালার, অনেক সুন্দর সুন্দর কালার।
এইটা টপার আছে, এইটা কালার আছে আপনার, চাইলে এইটা মেরুন কালার আছে, চাইলে এইটা আপনার হোয়াইট কালার আছে, এইটা চাইলে আপনার কালো কালার আছে।
হুম আচ্ছা,
কালার শেষ না ভাই, এই জায়গার থেকে দেয়, এই জায়গার থেকে কালার আসে, স্টেপ আছে আপনার, যার যে কোনো কালার লাগে সব ধরনের কালার আমাদের কাছে আছে।
অর্ডার প্রসেসটা কি আপনাদের?
অর্ডার প্রচেষ্টা হচ্ছে আপনার 1000 টাকা অগ্রিম করবে, বাকি টাকাটা মাল হাতে পাওয়ার পর দিলেই হবে।
আর যদি সরাসরি কেউ এসে আপনাদের কারখানাতে বানাতে চায় অথবা দোকানে নিতে চায়, আসবে কোথায়?
যাত্রাবাড়ি শহীদ ফেরগুলো পপুলার ডায়াগনোসিসের ঠিক 4 থেকে 5টা দোকান পর আমার আলাদা ডিজাইন পর্দা গ্যালারি।
তো দর্শক যারা নিতে চান তারা কিন্তু সরাসরি তাদের দোকানেও আসতে পারেন, চাইলে এসে থেকে কারখানা থেকেও বসে থেকে বানিয়ে নিতে পারেন।
জি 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 অবশ্যই।
তো যারা নিতে চান সরাসরি চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার দেবেন। তো দর্শক ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।